বিয়ের ৭ মাস পূর্ণ না হতে মেয়ের মা হয়েছেন আলিয়া ভাট। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ট্রল হয়েছেন। ট্রল হওয়াই স্বাভাবিক, কারণ একটা মেয়ে বা একটা মা সন্তান হতে তার সময় লাগে ৯ মাস, তাহলে সে বিয়ে করেছেন মাত্র ৬ মাস, তাহলে কিভাবে সে সন্তানের মা হলেন? এতে আমরা এটা স্পষ্টভাবে বুঝতে পারি যে আলিয়া ভাট বিয়ের আগে থেকেই অন্তঃসত্ত্বা ছিলেন। সেটারই ব্যাখ্যা এবং তথ্য দিয়েছেন আলিয়া ভাট নিজেই। তো চলুন সেই তথ্য এবং ব্যাখ্যা কি দিয়েছেন সেটাই জানা যাক। বিয়ের ৭ মাসে মা আলিয়া, মিলছে না হিসাব। bollywood পাড়ায় জোর গুঞ্জন ছিল বিয়ের আগ থেকে অন্তঃসত্ত্বা ছিলেন আলিয়া। এই নিয়ে অনেকেই যেমন কটাক্ষ করেছেন, তেমন অনেকেই প্রশংসাও করেছেন আলিয়ার। হিন্দুস্তান টাইমস বলেছে, চলতি বছরের ১৪ এপ্রিল রণবীরের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন আলিয়া। এরপর ১.৫ মাস যেতে না যেতেই অন্তঃসত্ত্বার ঘোষণা দেন। ২৭শে জুন ইনস্টাগ্রাম পোস্টে আলিয়া জানিয়েছেন মা হতে চলছেন তিনি। ৬ নভেম্বর আলিয়ার কোলে আলো করে এলো ছোট্ট পরী। হিসাব বলছে বিয়ের ২ মাস আগে থেকেই অন্তঃসত্ত্বা ছিলেন আলিয়া। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, বিয়ের তারিখ ১৪ এপ্রিল, শিশুর জন্ম ৬ নভেম্বর, এটি মাত্র ৬ মাস, ২৩ দিন মাত্র, হিসেব মিলছে না কেন? আরেকজন লিখেছেন, বাহ, আপনাদের দুজনকেই অভিনন্দন। bollywood এ সবসময় আশ্চর্যজনক ঘটনা ঘটে থাকে। ৬ মাসে একটি সন্তানের জন্ম দেওয়া সত্যিই এমন কিছু যা ৯ মাসের সমীকরণের ট্যাবু পুড়িয়ে দেয়। আপনার এবং শিশুর সুস্বাস্থ্য কামনা করছি। সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কাপুর পরিবারে বইছে খুশির জোয়ার। কেননা মুম্বাইয়ের একটি হসপিটালে কন্যা সন্তানের জন্ম দেন ২৯ বছর বয়সী আলিয়া ভাট। ভারতের স্থানীয় সময় ১২টা ৫ মিনিটে মুম্বাইয়ের HN Reliance foundation হসপিটালে প্রাকৃতিক নিয়মে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন আলিয়া ভাট। শেষ খবর পাওয়া পর্যন্ত মা ও নবজাতক দুজনেই সুস্থ ও স্বাভাবিক আছেন। হাসপাতালের শয্যা থেকে ছবি পোস্ট করেছেন হবু মা। তার ৫ মাসের মধ্যে পৃথিবীর আলো দেখল রণবীর আলিয়ার প্রথম সন্তান। ফলে কাপুর পরিবারে বইছে আনন্দের জোয়ার। আলিয়া হাসপাতালে পৌঁছানোর পরে একে একে রওনা দিয়েছেন কাপুর এবং ভাট পরিবারের বাকি সদস্যরা। যেহেতু নর্মাল ডেলিভারি চেয়েছেন অভিনেত্রী, প্রতীক্ষার প্রহর ছিল আরও দীর্ঘ। এদিকে দাদু হতে চাওয়া মহেশ ভাটের উচ্ছ্বাস আর ধরে না। তার সঙ্গে যোগাযোগ করা হলে বলেন, নতুন সূর্য ওঠার অপেক্ষা, তরতাজা শিশিরের মতো নতুন জীবনের স্পন্দন আসতে চলছে। আগামী ২৮শে নভেম্বর আলিয়ার ৩০ বছরের জন্মদিন উৎসব হবে কাপুর পরিবারে। নবজাতক আর তার মাকে ঘিরে ঘরোয়া পরিমণ্ডলে সেই উদযাপনের অন্য মাত্রা নিতে চলছে। প্রসঙ্গত, চলতি বছর এপ্রিলে গাঁটছড়া বাঁধেন এই bollywood জুটি। গত মাসে জুন মাসে সন্তান আগমনের সুখবর ভাগ করে নিয়েছিলেন রণবীর। আলিয়া তখন লন্ডনে জীবনের প্রথম হলিউড ছবি হার্টথ্রব স্টোনে এই সময় শুটিং করছেন।
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আলিয়ার বিয়ে হয়েছে 6 মাস, কিন্তু তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন আরও 2 মাস আগ থেকেই। সেই জন্য তিনি 7 মাস আগেই সন্তানের মা হয়েছেন। তার মানে আমরা এটাই বুঝলাম যে আলিয়া এবং রণবীরের শারীরিক সম্পর্ক অনেক আগে থেকেই হচ্ছে। বিয়ের 2 মাস আগে তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন, সেটা গোপন রেখেই আলিয়া এবং রণবীর বিয়ের পিঁড়িতে বসেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি আপনাদের কাছে যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।